আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আছি Dhaka University র কাজী নজরুল ইসলামের সমাধিতে, শহীদ বুদ্ধিজীবী। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তার সমাধিটা, আমার সাথেই থাকুন। এই সামনে ওনার সমাধি কাজী নজরুল ইসলামের, আর পাশেই হচ্ছে আপনার চারুকলা বিভাগ, Dhaka University চারুকলা বিভাগ। কত সুন্দর করে ঘেরাও করে রেখেছে। আর এইটা হচ্ছে ওনার সমাধি। আমি একটু কাছে যাচ্ছি, কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মসজিদ। এই যে ওনার সমাধিতে অনেকে ফুল দিয়ে বরণ করেছে। এখানে উনি ছাড়াও আরো অনেক কবি রয়েছেন যাদের সমাধি এই যে দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের কবি নজরুল ইসলামের সমাধি। কবির প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে অনেকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি ঢাকা বিশ্ববিদ্যালয় পরিদর্শনের সময়সূচিটা এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এসে ঘুরে দেখতে পারেন। এখানে আরো কয়েকজনের সমাধি দেখা যাচ্ছে। আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা দেখে এটা উপভোগ করতে পারেন। এই যে শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ, ওনার সমাধি এটা। উনি মৃত্যুবরণ করেছেন 20 মে 2012। তারপর এখানে আছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন, উনি মৃত্যুবরণ করেছেন, এই যে এখানে ডেট দেওয়া আছে 8 মে 1976। আবার এখানে আর একজন আছেন, এই যে উনি হচ্ছেন নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। ওনার হয়তো এটা সুন্দর একটা বাণী, ওনার সমাধিটা এখানে। পটুয়া শিল্পী কামরুল হাসান, ওনার মৃত্যু হয়েছে 2/2002 1988 সালে। আবার এখান থেকে আপনারা দেখতে পাবেন Dhaka University র চারুকলা বিভাগ। এখান দিয়ে একটা গেট রেখেছেন ওনারা দেখার জন্য, হয়তো এটার ভিতরে আজকে অনুষ্ঠান চলে। আমি আপনাদেরকে ঘুরিয়ে পরে দেখাবো। আপনাদেরকে এখন দেখিয়েছি কাজী নজরুল ইসলামের সমাধি। এখানে এক সুন্দর আপা আসছে দেখার জন্য, ঘোরার জন্য। আমি মূলত আজকে আসছি বইমেলার উদ্দেশ্যে। কিছু বই কেনা প্রয়োজন আমার, যে বইগুলা আমার পড়া হয়নি। আমি অত পাঠক না, তবে মাঝে মাঝে কিছু বই পড়ি যেগুলো আমার ভালো লাগে, পার্সোনালি অনেক ভালো লাগে। এই যে এখান দিয়ে আবার মসজিদে যাওয়ার জন্য একটা রাস্তা রেখেছে। ও কত সুন্দর খরগোশ দেখা যাচ্ছে, তারা বসে আছে। এই সোনাবাবু কাছে গেলে হয়তো দৌড় দিবে, সেজন্য কাছে গেলাম না, দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাই, চায় না, কত সুন্দর, তাই না? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরো সুন্দর সুন্দর স্থান এবং জায়গা দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে আরো একটি দেখা যাচ্ছে শুয়ে আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।